আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের শরীরে এনার্জি পাচ্ছেন না, শরীর দুর্বল, বিশেষ করে ব্রেনে কাজ করছে না, ব্রেন দুর্বল হয়ে গেছে, হঠাৎ ভুলে যাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে বেশি লক্ষ্য করা যাচ্ছে, তাদের জন্য কিন্তু একটা শক্তিশালী খাবার রয়েছে। এই খাবারটি হলো বাদাম। বাদামে বিশেষ করে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম ও হেলদি ফ্যাট রয়েছে, যা আমাদের হার্টকে সুরক্ষা দেয়, আমাদের ত্বককে সুরক্ষা দেয় এবং কি বিশেষ করে আমাদের ব্রেনকে অ্যাক্টিভ এবং কি সচল রাখতে সাহায্য করে। তো আপনারা এই বাদাম কিভাবে খাবেন? প্রতিদিন এক গ্লাস পানির মধ্যে চার থেকে পাঁচটি বাদাম ভিজিয়ে রাখবেন, সকালে উঠে খাবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন শরীরের মধ্যে যে আগে একটা দুর্বলতা ছিল, ব্রেন তেমন একটা কাজ করতো না, হুম নিউরন থেকে নিউরন, ব্রেন অ্যাক্টিভ এবং সচল রাখতে বাদামের ভূমিকা অপরিসীম। তাই নিয়মিত আপনারা কিছুদিন বাদাম খেলে ইনশাআল্লাহ তাআলা এর বেনিফিট পাবেন। আল্লাহ হাফেজ।